আচ্ছা আপু, তুই তো অনেক সুন্দর, তোকে ছেলেরা ডিস্টার্ব করে না?
না করে না।
ইস, তুই কত সুখে আছিস, আর আমার যত সব বিপদ।
তোর বিপদ মানে?
আমাকে ছেলেরা এমন ডিস্টার্ব করে পুরো জীবনটাই একদম অতিষ্ঠ বানায় ফেলছে।
একটা থাপ্পড় মারবো। যেইটুকু না জীবন তোমার, পিচ্ছি একটা মাইয়া, চাপা মারার জায়গা পাও না? না
জলে তোমার হিংসায় জলে।
চুপ, কোনো কথা না বলে একদম চুপচাপ দাঁড়িয়ে থাক। কিরে তুই এমন করতেছিস কেন?
থাক আপু, জানতে চেও না, জ্বলুনি বাড়বে।
আমার জ্বলনি বাড়বে মানে?
আমাকে যে ছেলে ডিস্টার্ব করে সেটা তুই সহ্য করতে পারিস না।
তোর মতো পিচ্ছি মেয়েকে কোন ছেলে পাত্তা দিবে?
বিশ্বাস হয় না? দেখো দেখছো দেখছো আপু, ছেলেরা কিভাবে আমার সাথে টাঙ্কি মারে। উফ, কি যে যন্ত্রণা, ছেলেদের নিয়ে আর পারিই না। আপু এটা কি করলা?
কি করছি?
তুমি আমার ছেলেটাকে ভাগাইলা কেন?
তোর না অনেক যন্ত্রণা লাগে তাই।
জলে তাই না? অনেক জলে।
আরে কি হয়েছে, এইভাবে টানাটানি করছিস কেন?
আরে ঘটনা তো একটা ঘটে গেছে।
কি ঘটনা?
কাজ 50% আগায় গেছে।
আরে খুইলা বল।
মারিয়ার বাসা চিনে ফেলাইছি, মাঝে মাঝে বারান্দায়ও আসে।
তাহলে 50% কেন? কাজ তো 100% এগিয়ে গেছে।
এখন পরের প্ল্যান কি বলো?
না বলবো না, তুই তো আমাকে আর গুরু মানিস না।
আপনি আমার গুরু, আপনার থেকেই তো আমার শুরু। শুরু করেন গুরু।
তাহলে শোন, নেক্সট মিশনের নাম গুন্ডা মিশন।
গুন্ডা মিশন? আমাকে গুন্ডা হইতে হবে?
<laughs>